বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তনের হাওয়া বইছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে যেখানে একসময় অন্যদের দাপট ছিল, এখন সেখানে জোয়ার বইছে ইসলামী ছাত্র শিবিরের বিজয়ের। প্রশ্ন উঠছে, দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোয় ছাত্র শিবিরের এই অকল্পনীয় সাফল্যের পেছনে রহস্যটা কী? কোন গোপন ফর্মুলায় তারা টানা চারটি বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জিতে ইতিহাস সৃষ্টি করল? চলুন আজ খুঁজে বের করি ইসলামী ছাত্র শিবিরের এই সাফল্যের নেপথ্যের গল্প। শুধু জয়ের ধারাবাহিকতা নয়, শিবিরের এই সাফল্য এসেছে সুদূরপ্রসারী পরিকল্পনা, সাংগঠনিক শক্তি এবং সময়োপযোগী উদ্ভাবনের মধ্য দিয়ে। দেশের অন্যান্য ছাত্র সংগঠন যখন নিজেদের টিকিয়ে রাখার লড়াইয়ে ব্যস্ত, তখন শিবির একে একে তৈরি করেছে নতুন নতুন মডেল, যা তাদেরকে আজকের এই অবস্থানে এনে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সাফল্যের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন Jamaat e Islami বাংলাদেশের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মাহমুদ তাহের। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন চিন্তাশীল সংগঠক, একজন দূরদর্শী পরিকল্পনাকারী। তাহেরের হাত ধরেই ছাত্রশিবির পেয়েছিল এক নতুন দিশা। তিনি যখন ছাত্রশিবিরের সভাপতি ছিলেন, তখনই শুরু হয় একের পর এক উদ্ভাবনমূলক উদ্যোগ, যার অনেকগুলো আজও ছাত্রশিবিরের সাংগঠনিক শক্তির মূল ভিত্তি। প্রথম উদ্ভাবন কিশোর কণ্ঠ। কিশোরদের মানসিক ও আদর্শিক বিকাশের জন্য এই ম্যাগাজিনটি ছিল এক যুগান্তকারী পদক্ষেপ। এই পত্রিকায় কিশোরদের মধ্যে ইসলামী চিন্তার প্রতি আগ্রহ সৃষ্টি করে এবং ভবিষ্যতের নেতৃত্ব তৈরিতে ভিত্তি তৈরি করে দেয়। দ্বিতীয় উদ্ভাবন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং প্রোগ্রাম। রেটিনা এবং পরে ফোকাস নামের এই কোচিংগুলো শুধু ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সাহায্য করেনি, বরং ইসলামী ছাত্র শিবিরের সাথে হাজার হাজার মেধাবী তরুণেরও সংযোগ স্থাপন করেছে। এই উদ্যোগকে বলা যায় শিবিরের রিক্রুটমেন্ট মডেলের মেরুদণ্ড। তৃতীয় উদ্ভাবন স্কুল কার্যক্রম। যেখানে অধিকাংশ সংগঠন বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ ছিল, সেখানে শিবির স্কুল পর্যায়ে গড়ে তুলেছে এক বিশাল নেটওয়ার্ক। এর ফলে তাদের সংগঠনে নতুন রক্ত আসা কখনো বন্ধ হয়নি। চতুর্থ কারণ ম্যাচ কালচার। শহরে আসা নতুন ছাত্রদের থাকার জায়গা না থাকলে শিবিরের ম্যাচগুলো হয়ে ওঠে নিরাপদ আশ্রয়স্থল। এর ফলে শুধু সংগঠনের সাথে সম্পর্ক বাড়ে না, বরং পারস্পরিক ভ্রাতৃত্ব গড়ে ওঠে। পঞ্চম উদ্ভাবন প্রাইভেট বিশ্ববিদ্যালয় কার্যক্রম। যেখানে অন্যান্য সংগঠনগুলো তখনও দ্বিধায় ভুগছিল, শিবির তখনই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোয় নিজেদের কার্যক্রম শুরু করে। পরবর্তীতে বাধ্য হয়ে অন্যান্য ছাত্র সংগঠনও এই পথ অনুসরণ করে। ষষ্ঠ উদ্ভাবন ইসলামী সঙ্গীত সংস্কৃতি। সাইমুম শিল্পীগোষ্ঠী আজ বাংলাদেশের মূল ধারার ইসলামী সঙ্গীতের প্রতীক। রমজান মাসে তাদের সঙ্গীত ছাড়া যেন টেলিভিশনের ইফতার অনুষ্ঠানই অসম্পূর্ণ থেকে যায়। এই সাংস্কৃতিক প্রভাব শিবিরকে তরুণ প্রজন্মের মধ্যে এক বিশেষ মর্যাদা এনে দিয়েছে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক রমজানে ইফতার মাহফিল আয়োজন। ঢাকা মহানগরীর ইফতার মাহফিল সংস্কৃতি জনপ্রিয় করে তুলেছিল শিবিরই, যা পরে সারা দেশে ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত শিবির তাদের সংগঠন কাঠামোকেও ভাগ করেছে দুই ধাপে, পরে চার ভাগে। একটা সংগঠন কাঠামোকে এমনভাবে সাজানো হয় যাতে প্রতিটি পর্যায়ে নেতৃত্ব তৈরি হয় এবং কাজের জবাবদিহিতা থাকে। এইসব উদ্ভাবন, পরিকল্পনা ও কৌশলের সমন্বয়েই আজ ইসলামী ছাত্রশিবির দাঁড়িয়ে আছে এক অনন্য উচ্চতায়। তারা হঠাৎ সফল হয়নি, বরং দীর্ঘ সময় ধরে চিন্তা, শ্রম আর সংগঠনকে আধুনিকভাবে পরিচালনার ফলেই এসেছে এই ভূমিধস বিজয়। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ইসলামী ছাত্রশিবির এখন এক বাস্তবতা, একটি সংগঠন যাকে উপেক্ষা করা যায় না। তাদের এই ধারাবাহিক সাফল্য হয়তো অন্য সংগঠনগুলোর জন্য এক সতর্ক বার্তাও বটে যে সময়ের সাথে তাল মিলিয়ে না চললে ইতিহাসের মঞ্চ থেকে হারিয়ে যেতেও সময় লাগে না। যদি আপনি মনে করেন ইসলামী ছাত্র শিবিরের এই সাফল্যের পেছনে আরও অজানা কিছু কারণ রয়েছে, তাহলে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন আপনার মতামত। আর এমন বিশ্লেষণধর্মী রাজনৈতিক প্রতিবেদন পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।